Hello what's up guys, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও খুব ভালো আছি। তো আপনারা কিন্তু ইতিমধ্যে জেনে গিয়েছেন আমাদের RM E-SPORTS কিন্তু প্রেজেন্টেড করেছিল এই 10,000 টাকার কিন্তু একটি টুর্নামেন্ট কিন্তু লঞ্চ করেছিল, সেটির কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু ফুললি সম্পূর্ণ রেজিস্ট্রেশন কিন্তু হয়ে গিয়েছে। তো আপনারা এখন কীভাবে আইডি পাসের গ্রুপ নেবেন, মানে আপনাদের যেখানে আইডি পাস দেওয়া হবে সেই গ্রুপ কীভাবে নেবেন, আপনারা যারা যারা রেজিস্ট্রেশন কনফার্ম করেছিলেন সাকসেসফুল, যারা যারা রেজিস্ট্রেশন করেছিলেন, যাদের রেজিস্ট্রেশন আমরা কনফার্ম করেছি, তো সবাইকে RM E-SPORTS official Discord server কিন্তু দেওয়া হবে। তো এই ডিসকর্ড সার্ভারে আপনাদের জয়েন করে সর্বপ্রথম আপনাদের যা করতে হবে, সর্বপ্রথম আপনাদেরকে গেট গ্রুপ অপশনে যেতে হবে। গ্রুপ অপশনে গেলে এখানে কিছু গ্রুপ থাকবে, গ্রুপে দেওয়া থাকবে আপনাদের স্কোয়াড কোন কোন গ্রুপে আপনাদের স্কোয়াড আছে। দেন আপনাদের স্কোয়াডটা আইডেন্টিফাই করে এইখানে গেট রোলে যাবেন। গেট রোলে যাওয়ার পরে আপনাদের কি করতে হবে, গেট রোলে এখানে রোল আপনাদের দিতে হবে হলে টিম নেম দিতে হবে। টিম নেমটা দিবেন, টিম নেমটা দেওয়ার পরে টিম নেম দিবেন, দেওয়ার পরে এইখানে আপনারা গ্রুপ নং দিবেন, ঠিক আছে, গ্রুপ নং দিবেন আপনারা। তো আমি এখানে গ্রুপ নামটা দিচ্ছি। তো এখানে আমি গ্রুপ নংটা দিচ্ছি, দেওয়ার পরে এখানে সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পরে আপনারা 24 ঘন্টা বা 48 ঘন্টার মধ্যে আমাদের তরফ থেকে কিন্তু একটি কনফার্মেশন গ্রুপ কিন্তু আপনারা পেয়ে যাবেন। সেখানে আপনাদের match A to Z details কিন্তু আপনাদের সব কিছু কিন্তু দেওয়া হয়ে যাবে। এখন আপনারা রোড ম্যাপ কোথায় চেক করবেন, এইখানে যাবেন, এইখানে আপনারা A to Z ফুল টুর্নামেন্টের কিন্তু রোড ম্যাপটা কিন্তু চেক করতে পারবেন। এইখানে আমরা এখনও রোড ম্যাপটা এখনও সাবমিট করিনি, এইখানে পাবলিশ করিনি, তো আমরা খুব শীঘ্রই কিন্তু এখানে রোড ম্যাপ দিব। দেন টুর্নামেন্ট বিষয়ক যত আর কি রুলস থাকবে আমরা এখানে কিন্তু রুলসগুলো প্রোভাইড করে দিব। দেন শিডিউল কিন্তু এখানে শিডিউল করে দিব। আর আপনাদের যদি কারো যদি কোনো টুর্নামেন্টে কোনো কোয়ারি থাকে তাহলে আপনারা এখানে হেল্প চ্যাটে কিন্তু মেসেজ করতে পারেন। আমাদের অ্যাডমিনরা আপনাদের সাথে খুব শীঘ্রই কিন্তু যোগাযোগ করে কিন্তু আপনাদের প্রবলেমগুলো সলভ করে দিবে। তো যারা যারা গেট রোল নেবেন, গেট রোল নেওয়ার টাইম কিন্তু 12 ঘন্টা। 12 ঘন্টা পরে কোনো স্কোয়াডকে কিন্তু আমরা আর গেট রোল দিব না, ঠিক আছে। যারা যারা গেট রোল নেবেন কাইন্ডলি ডিসকর্ড সার্ভারে সুন্দর করে জয়েন করে ক্লেম করে নেন গেট রোল। আল্লাহ হাফেজ গাইস।